আয়াত বাহাত্তর। فإن توليتم فما سألتكم من أجر إن أجري إلا على الله وأمرت أن أكون من المسلمين। অনুবাদ: অতপর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তবে তোমাদের কাছে আমি তো কোনো পারিশ্রমিক চাইনি। আমার পারিশ্রমিক আছে তো কেবল আল্লাহর কাছে, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত হতে আদেশপ্রাপ্ত হয়েছি। এক। অর্থাৎ আমাকে যে ইসলামের আনুগত্য করার নির্দেশ দেওয়া হয়েছে তার আনুগত্য আমি করছি। এর দ্বারা বোঝা যাচ্ছে যে ইসলাম সমস্ত নবী রাসূলদের দিন। তাদের শরিয়াত বিভিন্ন ছিল, কিন্তু দিন একই ছিল। নূহ আলাইহিসসালামের দিন যে ইসলাম ছিল তা এই আয়াতে তার কথা থেকে আমরা তা জানতে পারলাম। অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিসসালামও ঘোষণা দিয়েছিলেন যে আমি রব্বুল আলামিনের জন্য আত্মসমর্পণ তথা ইসলাম গ্রহণ করেছি। সূরা আল বাকারা একশো একত্রিশ। তাছাড়া ইয়াকুব আলাইহিসসালাম ও তার দিনকে ইসলাম বলে ঘোষণা করেছিলেন। দেখুন সূরা আল বাকারা একশো বত্রিশ। আর ইউসুফ ও মুসা আলাইহিমাসসালামও তা সেটা ঘোষণা করেছিলেন। দেখুন সূরা ইউসুফ একশো এক, সূরা ইউনুস চুরাশি। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা এই দিনের অনুসারী হওয়ার নির্দেশ দিয়ে বলেছেন, বলুন, আমার সলাত, আমার ইবাদাত, আমার জীবন ও আমার মরণ জগৎসমূহের রব আল্লাহরই উদ্দেশ্যে, তার কোনো শরিক নেই এবং আমি এরই জন্য আদেশপ্রাপ্ত হয়েছি এবং আমিই প্রথম মুসলিম। সূরা আল আনআম একশো বাষট্টি তেষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা নবীগোষ্ঠী বৈমাত্রীয় ভাই, আমাদের দিন একই। বুখারী তিন হাজার চারশো তেতাল্লিশ, মুসলিম দুই হাজার তিনশো পঁয়ষট্টি।